আমি শিলা, শিলাস কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো চিকেনের ছাট বা চিকেনের পা, হজনি, মেটে আর চিকেনের স্কিন বা চামড়া, এই ছাট মাংসের কষা আপনাদের দেখাবো। আর একই মশলা দিয়ে আমি এখানে বা চিকেনের ঝোলও বানাবো আর এটা কষা বানাবো। একই মশলায় আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন পুরো ভিডিও। ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন। প্রচণ্ড গরম, তাই আপনাদের ভালোবাসায় প্রত্যেক দিনের মতো আপনাদের আমি ভিডিও দিই, তাই রান্না করছি। আর এখন গরমের জন্য প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করুন, লাইক সাবস্ক্রাইব করুন। আর এখানে যে চিকেনের ঝোল বানাবো, চিকেনের ঝোল বানাবো, আলুটাকে আগে থেকে ভেজে নিচ্ছি, গরম করে নিচ্ছি। আর একই মশলাতে দুটো রান্না করব। হাফ এই ছাট মাংসগুলা লেগ, স্কিন আর মেটেটা হলুদ আর লবণ একটু মাখিয়ে রেখে দেব। মাংস কষানোর জন্য যতটুকু টাইম সেইটুকুর মধ্যে মাংসটা আমি মাখিয়ে নিলাম। আমি গোটা জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। কেটে রাখা টমেটো আর পেঁয়াজটা ভেজে নেব। একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আমি যেভাবে বানাই ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেভাবে চটজলদি বাড়িতে আমি চিকেন কষা আর এই ষাঁড় মাংস রান্না করব। রান্না করতে আমি মাংস এখানে নিয়েছি পাঁচশো গ্রাম, সব টোটাল ওজন করে আমাদের এখানে বিক্রি হয়। তা পাঁচশো গ্রাম আছে। তার জন্য আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি, হলুদ গুঁড়ি, আর এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আগে ফ্রাই করে নিচ্ছি। এটা গলে যাওয়ার জন্য সামান্য একটু চিনি, লবণ দিয়ে দিই। টমেটোটা দেখুন সুন্দরভাবে গলে গেছে আর পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে একদম। এখন বেটে রাখা আদা রসুনটা দিয়ে দিলাম, দিয়েও ভালো করে কষিয়ে নেব। এখন এখানে গুঁড়ো মশলায় নিয়েছি লঙ্কার গুঁড়ি, ধনের গুঁড়ি আর জিরের গুঁড়িটা দিয়ে দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে শুকনো মশলাগুলো না পুড়ে যায়। এখন ভালো করে দেখুন পুরো মশলাটা আমি কষিয়ে নেব। একটু গোলমরিচ দিয়েও দিয়ে দিলাম যাতে খেতে ভালো লাগে। এখানে হলুদ, লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি। মশলাটা করেছি, এখান থেকে হাফ মশলা আমি উঠিয়ে রেখে দিচ্ছি।
এই গরমে একটু ফ্যান চলছিল, তাই হয়তো আপনাদের সাউন্ডে অসুবিধা হতে মানিয়ে নেবেন। এখন দেখুন মশলাটা কষে গেছে। আর মাখিয়ে রাখা চিকেন ছাঁট কারি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দিয়ে দিলাম। দিয়ে একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। জলটা দিয়ে একদম মিডিয়াম আঁচ করে আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। ফিফটি পারসেন্টের মতো দেখুন আমার ফিফটি পারসেন্টের ওপরে কষে গেছে। আবারও একটু মাঝখানে নাড়া দিয়ে দিলাম, আবারও একটু মিডিয়াম আঁচ করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আরও দশ মিনিট দশ মিনিট পরে আমার রান্নাটা হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই বাড়িতে একবার রান্না করে ট্রাই করুন। আর আমিও আপনাদের সঙ্গে রান্নাটা ট্রাই করে দেখালাম। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন। এখন আমার কষানো হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। হয়ে গেছে, একদম শুকনো করে নিয়েছি। এটা শুকনো না করলে খেতে ভালো লাগবে না, রুটি পরাটা দিয়ে খেতে ভালো লাগে। হাই ফ্রেন্ড, এই গরম।